সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচিত হচ্ছে সদ্য ঘোষিত ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটির এক নারী নেত্রী। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে বিদ্রুপকারী। এই নারী শিক্ষার্থীর নাম সৈয়দা সুকাইনা নাফিসা তরঙ্গ। তবে অনেকেই মনে করছেন তরঙ্গকে বিতর্কিত করতে তার বিরুদ্ধে এসব ছড়ানো হচ্ছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্রুপ করার অভিযোগ থাকা সৈয়দা সুকাইনা নাফিসা তরঙ্গ পেয়েছেন জেন্ডার ন্যায্যতা ও সমতা বিষয়ক সম্পাদকের পদ। পাঁচ আগস্টের পর খালেদা জিয়ার একটা ভিডিও বার্তা নিজ টাইমলাইনে শেয়ার দিয়ে তিনি ব্যঙ্গাত্মকভাবে লেখেন, ওমা একই দেখি জায়গা উঠছে। হ্যাশট্যাগ দিয়ে লেখেন মাদার্স অফ বারবি গার্লস। এটিকে খালেদা জিয়াকে নিয়ে কটূক্তি হিসেবে দেখছেন ছাত্রদলের নেতাকর্মীরা। এসব অভিযোগ অস্বীকার করে নাফিসা ফেসবুকে একটি ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, দায়িত্ব পাওয়ার পরেই আমার কিছু ফেসবুক স্ট্যাটাসের স্ক্রিনশট নিয়ে অনেকে বেগম খালেদা জিয়ার প্রতি আমার স্ট্যাটাসের ভুল ব্যাখ্যা দাঁড় করানো হচ্ছে। আমাদের প্রজন্ম যেভাবে বেড়ে উঠেছি তাতে আমাদের রাজনৈতিক ভাষা প্রয়োগের দুর্বলতা থাকতে পারে, কিন্তু বেগম খালেদা জিয়াকে নিয়ে নেতিবাচক চিন্তা বা লেখার মতো শিক্ষা পারিবারিকভাবে পাইনি এবং ব্যক্তিগতভাবে তার প্রতি সম্মান, শ্রদ্ধা ব্যতীত অন্য কিছু কখনো চিন্তাতেও আসেনি। সাত আগস্ট দীর্ঘ অসুস্থতা সত্ত্বেও জনগণের উদ্দেশ্যে ওনার ভাষণকে আমি ইতিবাচক হিসেবে দেখে আমাদের প্রজন্মের ভাষা দিয়েই আমি প্রকাশ করতে চেয়েছি, কিন্তু অনেকে নিজেদের মতো ব্যাখ্যা দাঁড় করানোর হয়তো আমার স্ট্যাটাসটি ভুলভাবে সকলের কাছে যাচ্ছে। তারপরও যদি কারোর মনে আমার স্ট্যাটাস নিয়ে কোনো কষ্ট থেকে থাকে তাহলে দুঃখ প্রকাশ করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রদলের কমিটির পদ পাওয়া আরেক নেতা বলেন, এই কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলকে বিতর্কিত করেছে। ছাত্রলীগের তেলবাজ দেশনেত্রী খালেদা জিয়াকে নিয়ে বিদ্রুপকারী সহ যাদের সঙ্গে ছাত্রদলের ন্যূনতম কোনো সম্পর্ক নেই এমন লোকজনও কমিটিতে জায়গা পেয়েছে। এই কমিটিতে ত্যাগীদের মূল্যায়ন করা হয়নি। যারা বিগত ফ্যাসিবাদের আমলে জীবনবাজি রেখে ছাত্রদলের সব কর্মসূচি পালন করেছে তাদের চেয়ে নতুনদের বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এটা ঢাবি ছাত্রদলকে পঙ্গু করে একটি সিন্ডিকেটের আধিপত্য বিস্তারের ষড়যন্ত্র।